বাবা, মোবাইলটা তোমার হাতে কে দিছে?
আম্মু।
কে দিছে?
আম্মু।
হ্যালো গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো ছোট বাচ্চাদের হাতে মোবাইল দেওয়ার পর তারা কি কি করে। আজকের স্বরূপ প্রমাণটা হচ্ছে, আমি দীর্ঘদিন যাবত এই ভিডিওটা বানাবো বানাবো বানাতে পারছি না। আজকের প্রমাণ হচ্ছে আমার ছোট ভাতিজা, দেখেন। বাবা, মোবাইলটা তোমার হাতে কে দিছে?
আম্মু।
কে দিছে?
আম্মু।
ও, মোবাইল দিয়ে কি করো?
গান শুনছি।
গান শুনি। বাবা, তুমি কি করো?
অপেক্ষা।
এখানে কিন্তু আমার দুইটাই ভাতিজা, একটা হচ্ছে বড়, ও মোবাইল দেখতেছে, আর একটা হচ্ছে ছোট, ও খেলতেছে। বাট সিস্টেমটা হচ্ছে আপনি যাকে যেভাবে শিখাবেন সে কিন্তু ওইভাবেই শিখবে। আমি কিন্তু এখানে একটা জিনিস খুব আপনি লক্ষ্য করছেন কিনা জানি না, আমি এখন বর্তমান যুগ হিসেবে আমি খুব বেশি করে ফলো করতেছি, বাচ্চাদেরকে আপনারা হাতে মোবাইল দেওয়া ছাড়া তারা খায় না। কেন তারা খাবে না? কেন খাবে না? তারা কি জন্ম হওয়ার সময় মোবাইলটা হাতে করে নিয়ে আসছে? আপনি দেখছেন তারা কিন্তু মোবাইলটা হাতে করে নিয়ে আসে নাই, মোবাইলটা তাদেরকে আমরাই দিয়েছি। কি একটা খাওয়ার জন্য হালকা কিছু আমরা অন্য কিছু দিতে পারতাম, ওই যে কলম দিয়ে লিখে আবার টান দিয়ে মুছে ফেলে আমরা ওইরকম একটা বোর্ডও দিতে পারতাম তাদেরকে লেখার জন্য, তাদেরকে আমরা একটা খাতা কলম দিতে পারতাম শেখার জন্য। কি করছি আমরা? এটা কি ভালো করছি? দেশ উন্নত হচ্ছে না অবনতি হচ্ছে? আপনার আমার সবার কারণে বাচ্চার ক্ষতি হচ্ছে, চোখ নষ্ট হচ্ছে। আপনার বাচ্চা এভাবে তাকিয়ে থাকে, এই যে দেখেন ওর দিকে তাকাইলে বোঝা যাচ্ছে ও কত, আর ও খেলাধুলা করতেছে, আর ও কত মানে কি সুন্দর করে মোবাইল দেখতেছে। এটাকে সুন্দর বলে আপনার আমার বাসায় আর কি, আমার বাসায় এটাকে সুন্দর বলে না, আমার বাসায় এটাকে কুৎসিত বলে। আমি মাঝে মধ্যে ছোটদের হাতে মোবাইল দেখলে বকাঝকা করতে ইচ্ছে করে, আমি ছোটদের হাতে মোবাইল দেখা পছন্দ করি না। বাট ইভেনকি আমি যে সময় মোবাইল মানে মোবাইল চালাইছি তখন হচ্ছে যে ধরেন আমি ক্লাস টেনে পড়ি, তখন আমি এই মোবাইলটা নিয়েছি। আমার একটাই মোবাইল, এটাই, আর আমার কোনো মোবাইল নেই যেটা দিয়ে আমি এখনো ভিডিও করি। বাট আর আমার মোবাইলটা নেওয়ার একটা উদ্দেশ্য ছিল, আমার ব্যবসা ব্যবসা ছিল, সেজন্য আমি মোবাইলটা নিয়েছি। কিন্তু আপনার আমার এখন সবার বাচ্চার হাতে এক একটা হাতে মোবাইল, আর খেলার জিনিস তো নাই, মোবাইল, গান শোনা, গেমস খেলা, ফ্রি ফায়ার। ছোট ছোট বাচ্চারা বলে ভাই কাস্টম খেলবেন, ভাই কাস্টম খেলবেন, এই কথাটা কেমন লাগে? হয়তো আমি আমি তার বয়সে মোবাইল টিপাও শিখি নাই, কাস্টম খেলা আমি এখনো খেলি না, আমি তার বয়সে মোবাইল মানে টিপাও শিখি নাই, কাস্টম খেলা তো দূরের কথা। যাক, সবাই ভালো থাকবেন। একটা কথা হচ্ছে, সবাই নিজ নিজ জায়গা থেকে মোবাইল টিপা থেকে দূরে রাখবেন এসব বাচ্চাদেরকে, ঠিক আছে? সবাই আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, এবং কি আপনাদের নিজ নিজ দায়িত্ব থেকে ছোট বাচ্চাদেরকে মোবাইল থেকে দূরে রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।